হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষা 2025 Mymensingh Board Bangla ১ম পত্র এমসিকিউর 100% সঠিক সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিয়ে আসছো, আমার হাতে গ সেটটা রয়েছে, সম্পূর্ণ সমাধানটা মিলিয়ে নাও। অন্যান্য সেট হলেও কিন্তু প্রশ্ন মিলে যাবে। আর পরবর্তী পরীক্ষার সকল সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এখন সমাধান করবো ময়মনসিংহ বোর্ড বাংলা প্রথম পত্র গ সেটের এমসিকিউ। 1 নম্বর প্রশ্ন ছিল, কারু খায় দায় ফুর্তি করে, ফুর্তি করে। এখানে দেখতো কারা খায় দায় ফুর্তি করে, অ্যান্সার খ নাম্বার হানাদাররা। 2 নাম্বার বুদ্ধিজীবী ও শিল্পীরা বিবৃতিতে সই দিয়েছেন কেন? গ নাম্বার দেখতে পাচ্ছেন প্রাণের ভয়ে। উদ্দীপক ছিল একটা যা আছে মোরা তাতেই খুব সুখী, উদ্দীপকের সঙ্গে এটার অ্যান্সার হচ্ছে খ নাম্বার আম্মা, হ্যাঁ আম্মা বলে আশা। ওকে, বোঝা যাচ্ছে বন্ধুরা, খ নাম্বার হবে। 4 নাম্বার উদ্দীপকটি উল্লেখিত কবিতায়, অ্যান্সার হচ্ছে গ নাম্বার 1 ও 3। 5 নাম্বার পোড়া বাজারের দিকে তাকিয়ে তাকিয়ে ভোদার, ঘ নাম্বার চোখ লাল হয়। 6 নাম্বার প্রাণ স্পন্দনে, এখানে অ্যান্সার হচ্ছে উদ্দীপকের ভাবটি, অ্যান্সার হবে খ নাম্বার প্রকৃতি প্রেম। ময়মনসিংহ বোর্ড 7 নাম্বার বুকে চাপা মুদ্রা, এটার অ্যান্সার হচ্ছে গ নাম্বার প্রতিশোধ স্পৃহা। 8 নাম্বার দেখতে পাচ্ছ এখানে কণ্ঠাতেই তৃষ্ণা, এখানে অ্যান্সার হচ্ছে খ নাম্বার। 9 নাম্বার দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, 9-এর অ্যান্সার হবে কিন্তু গ নাম্বার হাকিকুল্লাহ। 10 নাম্বার পণ্ডিতের মুখ কেন চুন হলো, অ্যান্সার হচ্ছে খ নাম্বার উপায় খুঁজে না পেয়ে। 11 নাম্বার হাম্মাম আফগানিস্তান, এখানে দেখতে পাচ্ছ আফগানিস্তান কিসের মশহুর, এখানে দেখতে পাচ্ছ এখানে বরফি আঙ্গুরে। 12 নাম্বার দেখতে পাচ্ছ এখানে রানারকে সহানুভূতি চিঠি পাঠায় কে, অ্যান্সার হচ্ছে খ নাম্বার ভোরের আকাশ। 13-তে একটা উদ্দীপক ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেধাবী শিক্ষার্থী আবু সাইদ। তো এখানে 13 উদ্দীপকের আবু সাইদের পরিণতির সাথে কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রে মিল আছে, অ্যান্সার হচ্ছে কিন্তু ঘ নাম্বার মধু। তারপরে ময়মনসিংহ বোর্ড 14 নম্বর উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্র, অ্যান্সার হচ্ছে খ নাম্বার 1 ও 3। 15 নম্বর দেখতে পাচ্ছ কাঙালির মায়ের দেখতে পাচ্ছ মরণকালে তাকে একটু পায়ের ধুলো দিতে গিয়ে, এটার অ্যান্সার হচ্ছে কিন্তু গ নাম্বার অনুতপ্ত হওয়া। 16 নম্বর বাংলা নববর্ষ উৎসব আজ আমাদের জাতীয় জীবনের জন্য কি, গ নাম্বার অনন্য উৎসব। 17 নম্বর উপেক্ষিত শক্তির উদ্বোধন, অ্যান্সার ঘ নাম্বার বৈষম্যহীনতা। 18 নম্বর পূজারী কেন ভোজনালয় খুলেছিল, অ্যান্সার ক নাম্বার অধিক পাওয়ার আশায়। 19 নাম্বার আয়তনে বিশাল, অ্যান্সার হচ্ছে গ নাম্বার মহাকাব্য। 20 নাম্বার কোথায় বহু যুগের বহির্দর্শকালে পরিফলিত সাধিত হয়েছে, অ্যান্সার হবে গ নাম্বার ঢাক ও সোনার বচনে। 21 নাম্বার কে ভোদাকে স্বাধীন মানুষ হবার স্বপ্ন দেখিয়েছে, অ্যান্সার হচ্ছে ক নাম্বার চাচি।
চলে যাবো 22 নম্বরে ময়মনসিংহ বোর্ড। এখানে দেখতে পাচ্ছ দুর্গা আঁচলের প্রতি কি কি বাহির করিল? অ্যান্সার হচ্ছে বড় ফুলের বিচি। তারপর একটা উদ্দীপক ছিল, উদ্দীপক 23 নম্বর, উদ্দীপকটি তোমার পাঠ্য বইয়ের কোন নির্দেশ করে? অ্যান্সার হচ্ছে খ নাম্বার বই পড়া। 24 উক্ত রচনা প্রকাশ পেয়েছে খ নাম্বার 2 ও 3। 25 দেখতে পাচ্ছ এখানে মধ্যবিত্তের চোখে কিসের স্বপ্ন ছিল? স্বাধীনতার। যার যার কাজ, হ্যাঁ বোঝা যাচ্ছে না, অ্যান্সার হচ্ছে ক নাম্বার চর্মকার। 27 নাম্বার দেখতে পাচ্ছ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অ্যান্সার হচ্ছে ক নাম্বার সত্য প্রতিষ্ঠায়। 28 নাম্বার খেয়া নৌকাগুলো এসে লেগেছে কোথায়? খ নাম্বার চরের খুব কাছে। 29 নাম্বার একেবারে শুরু হলে তার শেষ নেই, এটার অ্যান্সার হচ্ছে ক নাম্বার হাতেম আলী। 30 নাম্বার মানুষকে উন্নত করে তোলার জন্য, এটার অ্যান্সার হচ্ছে কিন্তু বন্ধুরা গ নাম্বার মনুষ্যত্বের জয়গান। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই প্রশ্নের আনসারটা পেয়ে গেছো। অন্যান্য বোর্ডের সকল পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।